রাজধানীর শাহবাগের যে মোড়টি রয়েছে, সেই মোড়ে কিন্তু আজকে রাত 10টার দিকে কিন্তু আসলে ঢাকা ডিএমপির যে ট্রাফিক বিভাগ রয়েছে, সেই ট্রাফিক বিভাগের কর্মকর্তাদের উদ্যোগে কিন্তু আসলে শাহবাগের যেই সড়কটি রয়েছে, যেই সড়কটি বাংলা মোটর কারওয়ান বাজার থেকে এসেছে, আসলে যে সড়কটি থেকে বের হয়ে এই শাহবাগ মোড় হয়ে কিন্তু গুলিস্তানের দিকে যাওয়া যায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির দিকে যে সড়কটি চলে গিয়েছে এবং সায়েন্স ল্যাবগামী যে সড়কটি রয়েছে, সেই তিন দিকে যাওয়ার যেই জায়গা আসলে এইখান থেকে কিন্তু আসলে রয়েছে। যারা বাংলা মোটর থেকে গাড়ি চালিয়ে আসলে শাহবাগের দিকে আসেন, আর সেই সকল ড্রাইভারদেরকে কিন্তু আজকে রাত 10টার পর থেকে এখন আর সায়েন্স ল্যাব যেতে হলে কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার মধ্যে যেতে হলে কিন্তু আসলে সেই শিশু পার্কের ওই জায়গাটা থেকে কিন্তু আসলে ঘুরে আসতে হবে। একটি ইউটার্নের ব্যবস্থা রাখা হয়েছে এবং এই শাহবাগ মোড়ে কিন্তু আসলে মোট চারটি সিগন্যাল রয়েছে, যেখানে যদি প্রত্যেক দিকের সিগন্যাল হিসেব করলে আসলে 5 মিনিট করে হিসেব করলেও কিন্তু এখানে সর্বমোট 15 মিনিট করে কিন্তু আসলে প্রত্যেক দিক থেকে আসা গাড়িগুলোকে দাঁড়িয়ে থাকতে হতো। এবং সেই একটি সড়ক বন্ধ করে দিয়ে আসলে যেটি দিয়ে শুধু একমুখী চলাচলের ব্যবস্থা রাখা হয়েছে, সেই একমুখী চলাচলের ব্যবস্থা থাকার কারণে তিন দিকে সিগন্যাল পড়বে, অর্থাৎ একদিক থেকে গাড়ি চললে দুই দিকের যাত্রীদের অপেক্ষা করতে হবে। আর সেক্ষেত্রে কিন্তু কিছুটা সময় কমিয়ে আনা হয়েছে। এবং আমরা কিন্তু এখানে যারা আজকের এই দায়িত্ব পালন করছেন, তাদের কাছ থেকে কিন্তু আমরা যেমন তথ্য পেয়েছি যে এইখানের এই ব্যবস্থাপনাটি কিন্তু আসলে ডিএমপির ট্রাফিক পুলিশের যেই হেডকোয়ার্টার রয়েছে সেখানে বসে কিন্তু আসলে সিসিটিভি ক্যামেরার মাধ্যমে কিন্তু আসলে মনিটরিং করা হচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে যে আসলে খাম্বাগুলো রয়েছে, সেই খাম্বায় কিন্তু সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে, যে ক্যামেরার মাধ্যমে কিন্তু ডিএমপির হেডকোয়ার্টারে বসে কিন্তু আসলে এই পুরো বিষয়টিকে কিন্তু আসলে তদারকি করা হচ্ছে। এবং আপনাদেরকে যদি একটু দেখাই, এই মুহূর্তে এই সড়ক থেকে যে গাড়িগুলো আসছে, অর্থাৎ rickshaw, motorcycle, bus, private car, microbus সহ ভারী যানবাহনগুলো যেগুলো আসলে বাংলা মোটর থেকে বের হয়ে শাহবাগের এই মোড়টি অতিক্রম করে, তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে আসলে একমুখী চলাচলে চলে যেতে পারছে। এবং ঠিক এই জায়গাটায় কিন্তু আসলে যদি আপনাদেরকে একটু দেখাই, যে এইখানটাতে কিন্তু রাস্তার দুই তৃতীয়াংশ জায়গা কিন্তু অটোরিকশাগুলো দখল করে দাঁড়িয়ে থাকতো এবং সেই অটোরিকশাগুলোকে কিন্তু আজকে এখানে দাঁড়ানোর সুযোগ দেওয়া হচ্ছে না এবং সেই অটোরিকশাগুলোকে কিন্তু এখান থেকে চলে যেতে বাধ্য করা হচ্ছে। এবং পুলিশের যারা এখানে রয়েছেন ট্রাফিক বিভাগের, তারা কিন্তু এখানে আসলে খুবই তৎপরতার সাথে এই বিষয়টিকে আসলে এই মুহূর্তে নিয়ন্ত্রণ করছেন। এবং তাদের কাছ থেকে আমরা যেমনটি জেনেছি যে এখানে কিন্তু কোনো ধরনের কোনো প্রীতি আসলে চলবে না এবং এই জায়গায় কিন্তু আসলে যে কোনো গাড়ি দাঁড়াতে চাইলে তাদেরকে কিন্তু চলে যেতে বাধ্য করা হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে এখানে কিন্তু একটি ব্যারিকেড দেওয়া হয়েছে, অর্থাৎ শাহবাগে মোড়ে এসে বাংলা মোটর থেকে মেট্রো রেলের নিচ থেকে বের হয়ে যে সড়কটি রয়েছিল, সেই সড়কটি কিন্তু পুলিশের সাহায্যে কিন্তু যদি দেখাই ব্যারিকেড দিয়ে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেই সড়কটিতে কোনো গাড়ি আসলে কিন্তু এভাবেই আসলে ঘুরে চলে যেতে হচ্ছে। এবং যেমনটি আপনারা দেখছেন, এই মুহূর্তে কিন্তু সবাইকে আসলে এই সড়কটি ঠিক এই পদ্ধতিতে আসলে ব্যবহার করতে বাধ্য করা হচ্ছে। এবং দর্শক, আপনারা দেখছিলেন নতুন খবরের ফেসবুক পেজ থেকে এবং এই মুহূর্তে কিন্তু আমরা শাহবাগে অবস্থান করছি, বারডেম হসপিটালের ঠিক সম্মুখ ভাগে এবং মেট্রো রেল স্টেশন যেটি রয়েছে শাহবাগ, সেই মেট্রো স্টেশনের সামনে যে মোড়, সেই চার রাস্তার মোড়ে কিন্তু ট্রাফিক পুলিশের পক্ষ থেকে ব্যাপক তৎপরতার সাথে আজকে ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করা হচ্ছে। এবং আমরা একটু একজনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে আসলে আজকের এই ট্রাফিক ব্যবস্থাপনায় যে বাড়তি ব্যবস্থা, এটি আসলে কতদিন ধরে চলবে? একটু আমাদেরকে জানাবেন স্যার যে আজকের এই দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব যে আজকে এখানে ঠিক এই কার্যক্রম কতক্ষণ যাবত আসলে চলবে।